এই কাজটা আপনারা এভাবে আগায় নেন, আবার দেখেন শস্যের মধ্যে ভুত না ঢুকে যায়। আমার পুলিশ যদি এই ধরনের কাজে চাঁদাবাজি বা এই ভাত খায়, ওটা জবাই দেবো, একদম জবাই। মিটিং করে কমিটি বানান, কমিটি বানায় কার্যকরী কিভাবে কি করবেন করেন। পুলিশের তরফ থেকে আমি সব ধরনের সহযোগিতা, আমার ওসি থাকবে সেখানে, আমার ওসি যদি এই কাজে সহযোগিতা না করে সে নাই হয়ে যাবে। এখন খালি এখানে বলতে মানে আরে শুনেন না, খালি বিষয় বিষয় করলে তো হবে না।
ঠিক আছে। আরেকটা বিষয়, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলতেছে তো 50 বছর একই ভাবে চাঁদাবাজি, বন্ধ তো করতে পারে নাই কেউ, বন্ধ করতে পারে কিনা দেখেন না।
হ্যাঁ,
এইটা কমিটি করে ব্যবস্থা নেন, ওসিকে রাখেন, গণ্যমান্য ব্যক্তিদেরকে রাখেন, রাখে এই চাঁদাবাজি বন্ধ হতেই হবে, এটা হতেই হবে। আপনারা মিটিং করবেন, আপনারাও আগে একটা কেন্দ্রীয় কমিটি করে মিটিং করেন, মিটিং করে সমস্ত লোকালে আবার লোকাল কমিটি করেন, লোকাল কমিটি করে কেন্দ্রের কমিটি থেকে লোকাল কমিটিকে গাইড করেন যে এই এই লোক নিয়ে কমিটি করব, ওসি পুলিশ থাকবে সেখানে, থাকে আপনারা যারা চাঁদাবাজি করে ওদেরকে বলেন যে খবরদার এই কাম করতে যাবে না। আপনারা কমিটি করেন প্রতিরোধ করার জন্য, ওসি থাকলে অটোমেটিক দেখবেন ভেঙে গেছে। সো খালি আমার এখানে বক্তব্য দিয়ে বাসায় চলে গেলাম, কিছুই হবে না।
না না না, আমরা সেটা করি না, রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন সেটা করি না।
এইটা আমি করেন কি না করেন সেটা বলতেছি, এই কাজটা আপনারা এভাবে আগায় নেন, আবার দেখেন শস্যের মধ্যে ভুত না ঢুকে যায়। যে কোনো চাঁদাবাজি বা কালেকশন এটা সেটার সাথে অনেকগুলো প্রতিষ্ঠান, অনেকগুলো গ্রুপ অফ পিপুল জড়িত, এক গ্রুপ না। হকার থেকে চাঁদা নেয়, সিটি কর্পোরেশনের লোকেরা, পুলিশ, লোকাল মাস্টার করে খায়। আমার পুলিশও ভালো না, ওরাও ভালো না, মাস্টাররাও ভালো না। তা আমি কি এগুলো জানি না? আমি তো আপনাদের একজন, ঠিক আছে, আমি জানি, কিন্তু আপনারা আমার কাছে নির্দিষ্ট নিয়ে আসেন যে এই লোকগুলা করতেছে। আমার লোক যদি জড়িত হয় আর কোনো রক্ষা নেই, এটা আমার হাতে। আর আমি চাঁদাবাজি বন্ধ করতে চাই, আপনারা নিয়ে আসেন, আমি চাঁদাবাজি বন্ধ করতে চাই। গরিবের টাকা সারাদিন হকারি করে ভ্যানের উপরে কাপড় বেচে 300 টাকা ইনকাম করে, আর ওর থেকে আপনাকে আমার 100 টাকা দিয়ে চলে যেতে হবে, এটা তো খুবই দুঃখজনক। এক এক থানায় 500 মামলাও দায়িত্ব সব পুলিশ কমিশনার, পুলিশ কমিশনার যাবে, কিন্তু ঘটনা হবে থানায় আপনারা যাবেন আর ওসি সাহেব কালপনা করে মামলা নিবে না, এটা I don't accept. এই হুকুম দেওয়া আছে। মামলাযোগ্য যদি কোনো ঘটনা হয়ে থাকে আর সেই মামলা যদি ওসি না নেয়, আমার নোটিশে আনেন, ওসিকে সাসপেন্ড এক মিনিটে। যারা চাঁদাবাজি করে এই লিস্টটা আপনারা একজন দায়িত্ব নিয়ে আমার কাছে নিয়ে আসেন। এই স্যার বলা দরকার নেই, বলেন ভাই বলে বলেন ভাই এই জায়গায় এই লোক চাঁদাবাজি করতেছে, ওটার ব্যাপারে কোনো চাঁদাবাজি হবে না। শ্রমিকের কষ্টার্জিত অর্থ থেকে আপনি খাবেন, এইটা হবে না। আর আমার পুলিশ যদি এই ধরনের কাজে চাঁদাবাজি বা এই ভাত খায়, ওটা জবাই দেবো, একদম জবাই দেবো, নিশ্চয়। আমার কাছে নিয়ে আসেন খালি, আমার কাছে খালি নিয়ে আসেন, যদি অ্যাকশন না পান আমাকে বলবেন, আমি চলে যাবো, আমি চাকরি করবো না।